হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে চন্দ্রমল্লিকা দেখাচ্ছি শুরুতেই, কারণ চন্দ্রমল্লিকা নিয়ে শুরু হয়েছে তোমাদের প্রচুর প্রশ্ন আর অনেক রকমের সমস্যা। তো এক এক করে তোমাদের সব সমস্যা দূর করব, কথা দিচ্ছি। আর চন্দ্রমল্লিকা নিয়ে সবথেকে বড় সমস্যা যেটা সবার মধ্যে একটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কুড়ি না আসা। মানে অনেকের মধ্যে এটা আমি দেখতে পাচ্ছি যে গাছে কুড়ি আসছে না, তারা খুব চিন্তিত হয়ে পড়ছে যে আমাদের গাছে কেন কুড়ি আসছে না, অনির্বাণ সব করছি তাও। আজকে সেই সব নিয়ে মূলত কথা হবে। আর ভিডিওতে এগোনোর আগে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আমি কিন্তু এরকম ভিডিও রোজ সকাল এগারোটা তোমাদের জন্য নিয়ে আসি। তো চন্দ্রমল্লিকা যে মূল সমস্যা বা যেটা আসল সমস্যা, সেই সমস্যার কথা তো বলবোই, তার আগে দুটো কথা বলবো। সেটা হচ্ছে চন্দ্রমল্লিকা কুড়ি আসা নির্ভর করা হচ্ছে তোমাদের গাছে পিঞ্চিংয়ের ওপর। তোমাদের গাছে পিঞ্চিং কত দিন অবধি করেছো আর কবে শেষ করেছো, ঠিক আছে, লাস্ট পিঞ্চিং কবে করেছো তার উপর নির্ভর করে কিন্তু কুড়ি আসে। মানে ধরো আমি দশ দিন আগে পিঞ্চিং শেষ করেছি, আমি এক্সপেক্ট করবো অন্তত কুড়ি আসতে আসতে মিনিমাম দশ পনেরো দিন আরও লেগে যাবে, ঠিক আছে, তারপর কুড়িটা ভালো মতো কুড়িটা আসবে। আমার এই গাছটা দেখতে পাচ্ছ এখনও মানে কুড়িগুলো সেইভাবে কিন্তু খোলেনি, যতটা এই গাছে দেখো কুড়িগুলো কীরকমভাবে একদম পুরো মানে ইয়ে বার্ডস দেখা যাচ্ছে, কালার ধরে গেছে, ঠিক আছে। আর এইটাতে দেখো এখনও কিন্তু সেইভাবে কুড়িগুলো ডেভেলপই করেনি। সব কিছু কিন্তু পিঞ্চিংয়ের ওপর নির্ভর করে। পিঞ্চিং তোমরা যতদিন চালাবে কুড়ি আসা না আসা সেটা কিন্তু নির্ভর করবে। আরেকটা জিনিস আমি তোমাদের আগেও বলেছি যে ধৈর্য ধরতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু হয়ে যাবে হিতে বিপরীত। আরও কিছু গাছ তোমাদের দেখাই, দেখো এই গাছগুলো দেখো কুড়ি চলে এসেছে। আমার সব গাছেই কুড়ি চলে এসেছে, সব গাছ তোমাদের সামনেই পিঞ্চিং করা। তোমাদের কি বলেছিলাম কত দিন অবধি কত তারিখ অবধি পিঞ্চিং করব, তারপর পিঞ্চিং করা বন্ধ করব। আরেকটা মেন কারণ যেটা হয় সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে খাবারের যোগান না থাকা। তোমাদের আমি বারংবার বিভিন্ন রকমের খাবারের কথা বলেছি, যখন যেই খাবারটা দিতে হবে, কখন কি খাবার দিতে হবে সেই খাবারটার কথা কিন্তু আমি বলেছি, ঠিক আছে। এবার অনেকে কি করেছো সে সেসব তো করেছো, তার সাথে কিছু আরও এক্সট্রাও করে দিয়েছো। এই এক্সট্রা যারা করেছো, অতিরিক্ত খাবার যারা দিয়ে ফেলেছো, মানে তাদের কিন্তু একটা হিউজ সমস্যা হচ্ছে। আমি প্রথমেই বলেছিলাম চন্দ্রমল্লিকা গাছ খেতে ভালোবাসে, কিন্তু প্রয়োজনের অধিক খাবার যদি দিয়ে দাও তাহলে কিন্তু কুড়ি আসার একটা সমস্যা হবে। মানে আমারই যে যে তোমাদের ডালগুলো দেখা, দেখো ডালগুলো কত পাতলা আছে, সরু আছে, ঠিক আছে। অনেকের কী হয়েছে এই ডালগুলো না মোটা মোটা হয়ে গেছে। যাদের ডাল এরকম মোটা হয়ে যাবে তাদের ডালে কিন্তু কুড়ি আসার সম্ভাবনাটা অনেকটাই কমে যাবে, আর আসলেও কিন্তু অনেক কম কুড়ি পাবে।
বোঝা গেছে? এইগুলো কিন্তু আমি তোমাদের একদম শুরু থেকে বলেছিলাম যে আমরা খাবার দেবো চন্দ্রমল্লিকাকে, কিন্তু অতিরিক্ত খাবার দেবো না। বা আজকে এইটা দিলাম, কালকে আবার কোথার থেকে কিছু একটা জানছো, আবার সেটা দিয়ে দিলাম, পরশু দিন আবার একটা জানছো, একটা এনপিকে দিয়ে দিলাম, দশ ছাব্বিশ ছাব্বিশ দিলাম, এরকম করলে হবে না। চন্দ্রমল্লিকাতে খাবার বুঝে বুঝে দিতে হবে, ঠিক টাইম টু টাইম দিতে হবে, দিলে কিন্তু তোমাদের গাছটা ভালো রেজাল্ট করবে। যদি অতিরিক্ত খাবার দিয়েছো তাদের কিন্তু কুড়ি আসার একটা সমস্যার সৃষ্টি হয়েছে। চন্দ্রমল্লিকার কুড়ি না আসার আরেকটা অন্যতম কারণ, কারণ বলবো না, যেটার জন্য কুড়ি মানে সেই বুঝে ফোটে, সেটা হচ্ছে ফুলের কালার। ফুলের কালার কিন্তু অনেক সময় নির্ভর করে কুড়ি কোনটা আগে আসবে কোনটা পরে আসবে। দেখো আমার এই যে সাদাটা, সাদা ফুলগুলো কিন্তু অলরেডি ফুটতে শুরু করেছে, কিন্তু বাকি ফুলগুলো দেখো এখনও সেইভাবে কিন্তু হয়নি। কিন্তু পিঞ্চিং একসাথেই আমি করেছি, একসাথেই শেষ করেছি, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু একসাথে, কিন্তু সাদা ফুলগুলো দেখছো আগে আসছে, ঠিক আছে? এটা কিন্তু একটা ন্যাচারাল প্রসেস, সাদা কালারের ফুল আগে ফোটে, বাকি ফুল পরে ফোটে, ঠিক আছে? এই গাছগুলো দেখো এখনও কুড়ির মুখই খোলেনি, তো ফোটা তো দূরের কথা। তো অনেক সময় এই কালারের জন্য তোমাদের একটুখানি কুড়ি আগে পরে ডেভেলপ হতে থাকে। আরেকটা গাছ তোমার দেখাচ্ছি, দেখো এই গাছটা, এই গাছটা এখনও কুড়ি সেভাবে সব ব্রাঞ্চে কিন্তু সেভাবে হয়নি। আর এটা একটা অন্য ভ্যারাইটি, অন্য ধরনের একটা গাছ, যখন ফুলটা ফুটবে তখন তোমাদের দেখাবো। তো আসল মেন রিজন যেটা এইট্টি পার্সেন্ট ক্ষেত্রে হচ্ছে সেটা হচ্ছে পিঞ্চিং। পিঞ্চিংটা অনেকে নিয়মিত বা রেগুলার বেসিসে পিঞ্চিংটা করোনি, ঠিক আছে? মানে আজকে মনে হচ্ছে পিঞ্চিং করে দিলাম, কালকে মনে হচ্ছে পিঞ্চিং করে দিলাম, এইরকমভাবে করেছো। যখনই আমি বলেছিলাম যে একটা টব যদি ধরো পিঞ্চিং করবো, তা ওই টবটা কমপ্লিটলি পিঞ্চিং করো, ঠিক আছে? তারপর করলে কিন্তু চেষ্টা করো যাতে তোমাদের বাড়িতে যতগুলো গাছ আছে সবগুলোতে পিঞ্চিং একটা সেম টাইমে সেম প্যাটার্নে করতে, তাহলেই তোমাদের গাছগুলো কিন্তু সুন্দর হবে, একসাথে কুড়িগুলো আসবে। আমার এই গাছটা দেখো, কুড়িগুলো দেখো একসাথে কুড়ি, মানে এই গাছটা যখন মানে ফুলটা ফুটবে সব ফুলগুলো কিন্তু একসাথে ফুটবে। কিন্তু যদি এটা আমি এই দিকটা একদিন পিঞ্চিং করতাম, এই দিকটা একদিন পিঞ্চিং করতাম, পেছনটা আরেকদিন পিঞ্চিং করতাম, তাহলে কি হতো না কুড়িগুলো কিন্তু ইরেগুলার হতো, কুড়িগুলো কখন ফুটতো তার কোনো ঠিক নেই, মানে আজকে পাঁচটা ফুটছে কালকে দশটা ফুটছে, এরকম একটা হতো। যদি তুমি চাও যে তোমার সব কুড়ি একসাথে ফুটবে, তাহলে পিঞ্চিংটাও তোমাদের সেরমভাবে কিন্তু শেষ করতে হতো। কিন্তু এখন আর বলে লাভ নেই, কারণ এখন পিঞ্চিংয়ের সময় আর নেই, আর পিঞ্চিং তোমরা এখন করতেও পারবে না। তো পিঞ্চিং নিয়ে আর কিছু বলার নেই। কিন্তু যারা ভাবছো, যারা একটা সমস্যা আছে যে তোমাদের গাছে কেন ফুল আসছে না, কেন কুড়ি চন্দ্রমল্লিকাতে আসছে না, এই পিঞ্চিংটা একটা বড় রকমের সমস্যা, ঠিক আছে? এবার যেটা মুদ্রা কথা, যেটা সবাই জানতে চেয়েছো যে অনির্বাণ কী দিলে আমাদের কুড়ি আসবে। এ দেখো, এবার তোমাদের গাছ একটা প্রসেসের মধ্যে দিয়ে গেছে, এবার সেটাকে তুমি ত্বরান্বিত করতে পারো বা একটু ফাস্ট করতে পারো, কিন্তু তার মানে এই না যে একটা কিছু দিয়ে দিলে সঙ্গে সঙ্গে নেক্সট ডে তোমার ফুল বা কুড়ি চলে আসবে। চন্দ্রমল্লিকা গাছে কুড়ি ফাস্ট করার জন্য বা যে কুড়িটা যদি তাড়াতাড়ি আসে সেটার জন্য তোমরা যেটা করতে পারো সেটা তোমরা পটাশ ইউজ করতে পারো, যে যেরকম পারবে পটাশ ইউজ করতে পারো, কেউ লাল পটাশ ইউজ করতে পারো, কেউ তোমরা কিন্তু জিরো জিরো ফিফটি এনপিকে গাছে স্প্রে করতে পারো বা গাছের গোড়াতেও দিতে পারো, ডিপেন্ড করছে তোমাদের তোমরা গাছ কীভাবে করছো, ঠিক আছে। তোমার যদি মনে হয় যে আমার কেমিক্যাল গাছের গোড়ায় দিলে কোনো রকম সমস্যা হবে না, ডেফিনেটলি তোমরা জিরো জিরো ফিফটি দিতে পারো, লাল পটাশও গাছের গোড়ায় দিতে পারো বা জিরো জিরো ফিফটি গাছে স্প্রে করতে পারো। অনুখাদ্যের প্রয়োগ আমি তোমাদের সবসময় বলি করতে, যে কোনো অনুখাদ্য, অনেকে জিজ্ঞেস করছে অনির্বাণ কোন অনুখাদ্য ভালো, মার্কেটে সব অনুখাদ্যই উনিশ বিশের ডিফারেন্স আছে, সবই ভালো, কিন্তু ব্যক্তিগতভাবে আমি যেটা ইউজ করি অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স আমি ইউজ করি, কিন্তু তার মানে এই না যে বাকিগুলো ভালো না, ঠিক আছে, বাকিগুলোও ভালো, কিন্তু ভালোটা তখন হবে যখন তুমি সেটা নিয়মিত গাছের মধ্যে দেবে। আজকে অনির্বাণ বলছে বলে আজকে তুমি দিয়ে দিলে, আবার পনেরো দিন পর আবার তোমার মনে পড়ে বাবা অনির্বাণ বলেছিল দিতে তো ভুলে গেছি, দিয়ে দিই একবার, এরকম করলে হবে না। অনুখাদ্য পনেরো দিন বা দশ দিন অন্তর অন্তর গাছে স্প্রে করতে হয়, স্প্রে করলে কিন্তু ভালো। অতিরিক্ত জিনিস স্প্রে করতে গেলে কিন্তু অসুবিধা হবে, কেউ অনুখাদ্য দিচ্ছ, কেউ পিজিআর স্প্রে করছো, কেউ মানে যা ইচ্ছা যেটা হাতের কাছে পাচ্ছ সেটা স্প্রে করছো, ওরকম করলে কিন্তু করলেই যে কুড়ি তোমার রাতারাতি চলে আসবে এটা কিন্তু কোনোদিনও পসিবলই না। ওকে টাইম দাও, ঠিক আছে, টাইম দাও, যেই জিনিসগুলো আমি বললাম সেই জিনিসগুলো দাও, তাহলে ডেফিনেটলি তোমাদের কুড়ি কিন্তু আসবে। আর যা এই সময় এই সময় দাঁড়িয়ে এখন আর সর্ষের খোলের জল, ডিএপি এইসব খাওয়াতে যেও না, এইগুলো দিন চলে গেছে। এখন তোমাদের যেটা দিতে হবে, আমি বলেছিলাম তোমাদের মিক্স খাবার দিতে, ঠিক আছে, যারা দিয়েছো ভালো, যারা দাওনি এখন মিক্স খাবার অল্প করে দিতে পারো। তার সাথে যদি একদমই নিতান্তই কুড়ি আসেনি তোমাদের, যেরকমটা বললাম পটাশ দাও গাছে, এনপিকে ব্যালেন্সড এনপিকে গাছের পাতায় স্প্রে করো, ঠিক আছে, ডেফিনেটলি তোমাদের কিন্তু লাভ হবে। আরেকটা জিনিসের জন্য গাছে কুড়ি আসে না, সেটা হচ্ছে রোগ পোকা। গাছে যদি কোনো রকমের পোকার অ্যাটাক হয়, ঠিক আছে, কোনো রকম পাতার নিচে পোকা থাকে, ছোটো ছোটো কালো কালো দেখবে পোকা, তার জন্য কিন্তু অনেক সময় কুড়ি আসার প্রসেসটা দেরি হয়। তো তার জন্য যদি দেখো যে পোকা আছে, পোকা আগে দূর করতে হবে। গাছে পোকা থাকলে কোনো দিনও কোনো কিছুতেই ভালো কিছু হবে না, ঠিক আছে। তো পোকাটাকে দূর করো, পোকাটাকে তাড়াও, ঠিক আছে, ডেফিনেটলি তোমাদের কাছেও ভালো কুড়ি আসবে, এইটুকু তোমাদের বলতে পারি। তো এই ছিল আজকে টোটাল ভিডিও। মানে প্রচুর বন্ধুরা চন্দ্রমল্লিকা নিয়ে সমস্যায় পড়ছো, মানে আমাকে প্রতিদিন অন্তত দশ থেকে বারো জন বন্ধু আমাকে জিজ্ঞেস করছে অনির্বাণ কুড়ি আসছে না, চন্দ্রমল্লিকা কুড়ি আসছে না, ঠিক আছে। আজকে চেষ্টা করলাম তোমাদের সব কিছু, সব কোয়ারিজগুলো দূর করতে, কী জন্য কুড়ি আসছে না, কী করলে কুড়ি আসবে। আশা করছি তোমাদের এতে উপকার হবে। আমার কথাগুলো একটুখানি মন দিয়ে শোনো, যেই জিনিসগুলো আমি করতে বলেছি সেগুলো একটু করো, করলে ডেফিনেটলি তোমাদের কুড়ি আসবে। প্রথম থেকে যদি অনির্বাণের কথাটা সবাই যদি মন দিয়ে শুনতে, যেগুলো আমি বলছি করতে, তাহলে এতদিনে তোমাদের কাছেও কিন্তু আমার মতনই কুড়ি আসতো। কিন্তু থাক, আর এখন ওইসব বলে লাভ নেই, কিন্তু যেগুলো করে লাভ আছে সেইগুলো করো, যেগুলো আমি বললাম, ঠিক আছে। অতিরিক্ত কিছু করতে যেও না, অতিরিক্ত খাবার, অতিরিক্ত স্প্রে, এনপিকে সব একসাথে দিয়ে দেবো, মানে সবগুলো একসাথে খাইয়ে দেবো, এরকম করলে কিন্তু হবে না। টাইম টু টাইম জিনিসটাকে দিতে হবে। আর ঠিক আছে, ব্যাস এইটুকু আজকে বললাম, আর কিছু বলার নেই। এরপরও যদি তোমাদের কোনো রকমের সমস্যা হয় ডেফিনেটলি আমার সাথে যোগাযোগ করো, কমেন্ট সেকশানে কমেন্ট করো, ঠিক আছে। অনেক বন্ধুরা রেগুলার আমাকে ভিডিও দেখো, প্রচুর ভিডিও দেখো, লাইক করো, শেয়ার করো, কিন্তু কমেন্ট করো না। না চাইবো সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করলে আমার একটু ভালো লাগে, ঠিক আছে। তো কমেন্ট করে জানিও কীরকম লাগলো। আর যেতে যেতে একটুখানি আমার পিটুনিয়া দেখাচ্ছি, পিটুনিয়া ফুলও ফুটা শুরু হয়েছে, দেখো ওইদিকেও তোমাদের একটু দেখাই, ওই দেখো ফুটছে, ঠিক আছে। পিটুনিয়া হচ্ছে আমার শীতের একটা অন্যতম প্রিয় ফুল। মানে আমি যখনই কারো ছাদ বাগানে ভিডিও করতে যাই, আগে দেখি তাদের বাগানে পিটুনিয়া আছে তো, হ্যাঁ পিটুনিয়া আমার এতটাই পছন্দ, পিটুনিয়া আমার খুবই ভালো লাগে, ঠিক আছে। খুব শিগগিরই তোমাদের বাগানেও নিশ্চয়ই দেখা হবে। অনেক বন্ধুরা যোগাযোগ করছো তাদের বাগানে ভিডিও করতে যাওয়ার জন্য। ডেফিনেটলি যারা চাইছো অনির্বাণ তোমাদের বাগানে গিয়ে ভিডিও করুক, আমার ফোন নাম্বার নিচে যাচ্ছে, আমার সাথে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করতে পারো, ফোন কল করতে পারো, সকাল দশটার পর থেকে রাত আটটা অবধি, ঠিক আছে। কালকে ঠিক সকাল এগারোটায় দেখা হচ্ছে। টিল then সবাই ভালো থেকো আর সহজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।